আপনি কি জানেন শুধুমাত্র ব্যায়াম ছাড়াই বাড়িতে আপনি কীভাবে সহজেই ওজন কমাতে পারেন? এই ভিডিওটিতে আপনাকে আমি এমন 5টি কার্যকর উপায় দেখাবো যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। পুরো ভিডিওটি দেখুন, কারণ আপনি যদি শেষটা মিস করেন তাহলে হয়তো ওজন কমানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি বাদ পড়ে যাবে। Welcome everybody, fit and healthy with Biswajit চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যায়াম ছাড়া বাড়িতেই কীভাবে ওজন কমাতে পারেন তার 5টি সেরা উপায়। আমরা জানি ওজন কমানো মানে শুধুমাত্র জিমে যাওয়া বা কঠিন ব্যায়াম করা, কিন্তু সঠিক জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের মাধ্যমেও আমরা বাড়িতেই খুব সহজে স্বাস্থ্যকরভাবে ওজন কমাতে পারি। তো চলুন শুরু করা যাক। আপনি কি জানেন পর্যাপ্ত জল পান করলে আপনার শরীরের মেটাবলিজম বেড়ে যায় এবং এটি আপনার শরীর থেকে টক্সিনগুলিকে বের করতে সাহায্য করে? তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। এটি করলে আপনার ক্ষুধার অনুভূতি কমে যাবে, ফলে আপনি অপ্রয়োজনীয় ক্যালোরি কম খাবেন। বিজ্ঞান বলছে খাবারের আগে এক গ্লাস জল পান করলে 75 থেকে 100 ক্যালোরি কম খাওয়া হয়। ওজন কমানো আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হলো ছোট্ট ছোট্ট পরিমাণে বারবার খাবার খাওয়া। বড় বড় মিল খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হয়, কিন্তু আপনি যদি দিনে 5 থেকে 6 বার ছোট্ট ছোট্ট করে খান তবে তা আপনার মেটাবলিজমকে সক্রিয় রাখবে। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে ফ্রিকোয়েন্ট মিল শরীরে আরও বেশি ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল, ওটস, শস্যদানা ইত্যাদি আপনার শরীরে পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ফাইবার খাদ্য দ্রুত হজম হয় না, তাই খিদের অনুভূতি আসে না, অতিরিক্ত খাওয়ার এটি রোধ করে। আপনি কি জানেন পর্যাপ্ত ঘুম না হলে আপনার ওজন কমানো কঠিন হয়ে পড়বে? ঘুমের অভাব শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয় এবং আপনাকে বেশি পরিমাণে খাওয়ার প্রবণতা জাগায়। গবেষণায় দেখা গেছে কম ঘুমানো ব্যক্তিদের ওজন বাড়ার সম্ভাবনা বেশি থাকে। তাই প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম খুবই জরুরি। চিনি এবং প্রসেসড খাবার হলো ওজন বাড়ানোর অন্যতম প্রধান কারণ। এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা সহজেই শরীরে চর্বি জমিয়ে দেয়। তাই আপনি যদি ওজন কমাতে চান তবে মিষ্টি পানীয়, চিপস, কেক, ফাস্টফুড এইগুলিকে আপনাকে এড়িয়ে চলতেই হবে। এর পরিবর্তে আপনারা স্বাস্থ্যকর বিকল্প যেমন ফলের রস, বাদাম, ওটস বেছে নিতে পারেন।
তো বন্ধুরা, এইগুলিই ছিল ব্যায়াম ছাড়া বাড়িতে ওজন কমানোর ৫টি সহজ উপায়। এইগুলো আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে আপনি নিশ্চিত ফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো? আপনি কোন উপায়টি সবচেয়ে কার্যকর বলে মনে করেন? কমেন্টে জানান। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনি কি জানেন কোন খাবারগুলি মেটাবলিজম সবথেকে দ্রুত বাড়ায়? জানতে চান? তাহলে পরবর্তী ভিডিওটির জন্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।